শীত তো চলেই আসছে, ডিসিশন নেন কোনটা খাবেন, হাসি খাবেন না হাসা খাবেন। মেয়ে হাঁস যেগুলা, মানে হাসি আমরা যেগুলাকে বলি, সেগুলোর মধ্যে অনেক তেল হয়, আর পুরুষ হাঁসের তেলটা একটু কম হয়। তো যারা যেটা পছন্দ করেন তা আপনারা বলতে পারেন। ঠিক এইভাবে আমরা হচ্ছে ক্লিনিং করে তারপরে এভাবে পুড়িয়ে আপনাদেরকে ডেলিভারি দিব। দুই একটা পশম থাকতে পারে, যেমন একটা দুইটা, এটা খুব কম, মানে রেয়ার, সবগুলাতে না, দুই একটা থাকতে পারে, হয়তো এই দুই একটা আপনাদেরকে বেছে নিতে হবে, খুবই একটা দুইটা, কারণ আমাদের যেহেতু অনেক প্রসেসিং করতে হয়, প্রচুর অর্ডার থাকে, এগুলো একদম পুঙ্খানুপুঙ্খ করা সম্ভব হয় না। বাট আমরা 98% হচ্ছে ড্রেসিং ক্লিনিং পাবেন। আর এইভাবে পুড়িয়েও দেওয়া থাকবে, শুধু জাস্ট রান্নার আগে, মানে কাটার আগে একটা চেকিং দিয়ে আপনারা কেটে কুটে রান্না করে ফেলতে পারেন। তো শীত এনজয় করুন দেশি পাতি হাঁসের সাথে। এবং আপনাদেরকে বলে রাখি, অন্য যে জাতের হাঁস আছে, যেমন হচ্ছে বেইজিং হাঁস, তারপরে পেকিং, এ ধরনের নানা জাত আছে, সেই সব ফার্মিং জাতের চাইতে গ্রামের উঠানে, বাড়িতে, আশপাশে হচ্ছে ঘুরে বেড়ানো যে দেশি পাতি হাঁসের যে জাতটা আছে, সেটার মাংসের টেস্টটা হয়। শীত তো চলেই আসছে, ডিসিশন নেন কোনটা খাবেন, হাসি খাবেন না হাসা খাবেন।
সবচেয়ে বেশি।
মেয়ে হাঁস যেগুলা, মানে হাসি আমরা যেগুলাকে বলি, সেগুলোর মধ্যে অনেক তেল হয়, আর পুরুষ হাঁসের তেলটা একটু কম হয়। তো যারা যেটা পছন্দ করেন তা আপনারা বলতে পারেন। ঠিক এইভাবে আমরা হচ্ছে ক্লিনিং করে তারপরে এভাবে পুড়িয়ে আপনাদেরকে ডেলিভারি দিব। দুই একটা পশম থাকতে পারে, যেমন একটা দুইটা, এটা খুব কম, মানে রেয়ার, সবগুলাতে না, দুই একটা থাকতে পারে, হয়তো এই দুই একটা আপনাদেরকে বেছে নিতে হবে, খুবই একটা দুইটা, কারণ আমাদের যেহেতু অনেক প্রসেসিং করতে হয়, প্রচুর অর্ডার থাকে, এগুলো একদম পুঙ্খানুপুঙ্খ করা সম্ভব হয় না। বাট আমরা 98% হচ্ছে ড্রেসিং ক্লিনিং পাবেন। আর এইভাবে পুড়িয়েও দেওয়া থাকবে, শুধু জাস্ট রান্নার আগে, মানে কাটার আগে একটা চেকিং দিয়ে আপনারা কেটে কুটে রান্না।